বহুদিন আগের কথা, রামনাথ নামে এক জমিদারের ছেলে ছিল। বাবার মৃত্যুর পর অনেক জমি পেলেও সে একদিনও জমির খোঁজ নিত না, কারণ তার বিশ্বাস ছিল এমন এক জাদুর মিশ্রণ আছে যা যে কোনো জিনিসকে সোনায় পরিণত করতে পারে। এ নিয়ে সে সারা দিন মেতে থাকত।
কি গো, তুমি জাদুর মিশ্রণ পাওয়ার জন্য যদি এইভাবে টাকা নষ্ট করতে থাকো, তাহলে কিন্তু একদিন আমাদের কপালে দুঃখ জুটবে।
না না বউ, দেখবে খুব শিগগিরই আমি জাদু মিশ্রণ বানানো শিখে যাব, যা যে কোনো জিনিসের ওপর একবার ছিটিয়ে দিলে তা সোনায় পরিণত হয়ে যাবে। তখন দেখবে যে আমাদের আর টাকার অভাব থাকবে না।
এই কথা শুনে রামনাথের বউ আরও চিন্তায় পড়ে যায়। তার কিছুদিন পরে গ্রামে এলেন মহাপতি নামে এক বিখ্যাত সাধু। রামনাথ তার শিষ্য হল এবং জাদুর মিশ্রণের কথা জিজ্ঞেস করল।
গুরুদেব, আপনি কি জাদু জল বানানোর পদ্ধতি জানেন? যদি জানেন তাহলে দয়া করে বলুন সেই জল কিভাবে বানানো যায়।
হ্যাঁ, আমি হিমালয় ভ্রমণের সময় শুনেছিলাম ঠিকই, তবে এটা খুবই কঠিন কাজ। তোমাকে কলা গাছ লাগাতে হবে, প্রতিদিন নিজের হাতে ওই কলা গাছে জল দিতে হবে এবং শীতে কলা পাতায় যে শিশির জমেবে তা বোতলে সংগ্রহ করতে হবে। পাঁচ লিটার হলে আমার কাছে নিয়ে আসবে, আমি তাতে মন্ত্র পাঠ করে ওই শিশিরকে জাদুর মিশ্রণে পরিণত করে দেব। তবে একটি কথা মনে রেখো, সব কাজ কিন্তু তোমার নিজের হাতেই করতে হবে, অন্য কারো সাহায্য নিলে হবে না।
কিন্তু গুরুদেব, শীত তো অল্প কয়েকদিনের জন্য আসে। পাঁচ লিটার শিশির জোগাড় করতে তো অনেক বেশি সময় লেগে যাবে।
তবে এরও একটি সমাধান রয়েছে। তুমি যত খুশি তত কলা গাছ লাগাতে পারবে, শুধু নিজের হাতে গাছের যত্ন ও শিশির সংগ্রহ করলেই হবে।
এ কথা শুনে রামনাথ বাড়ি ফিরে গিয়ে মধুমতির সঙ্গে এ ব্যাপারে আলোচনা করল। তারপর সে জমি পরিষ্কার করল এবং সারি সারি কলা গাছ লাগালো। রামনাথ গাছের যত্ন নিতে থাকলো আর মধুমতি ফলন ভালো হয়েছে বলে সেই কলা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করল। কয়েক বছরের মধ্যে বিশাল বাগান হলো এবং ছয় বছর পর পাঁচ লিটার শিশির সংগ্রহ হলো। তারপর রামনাথ শিশির ভরা পাত্র নিয়ে মহাপতির কাছে গেল।
গুরুদেব, দেখুন, আমি অবশেষে পাঁচ লিটার শিশির জোগাড় করেছি।
বাহ, খুব ভালো। দাও, এটাতে আমি মন্ত্র পাঠ করে দিচ্ছি।
এ নাও, এবার চেষ্টা করে দেখো।
রামনাথ শিশিরের কয়েক ফোঁটা একটি পাত্রের উপর ফেলল, কিন্তু কিছুই হলো না।
এতে তো কিছুই হচ্ছে না গুরুদেব, এটা তো প্রতারণা। আপনিও আমাকে বাকিদের মতো ঠকালেন।
আমি আপনার কথা শুনে আমার জীবনের ছয়টি মূল্যবান বছর নষ্ট করেছি।
রামনাথের কথা শুনে মহাপতি হাসলেন এবং মধুমতিকে ডাকলেন।
মা মধুমতি, এইদিকে একটু এসো তো মা।
এই দেখো তোমার ছয় বছরের পরিশ্রমের ফল।
বাক্স খুলতেই রামনাথ দেখতে পেল, ভেতরে ঝকমক করছে কতগুলো স্বর্ণ মুদ্রা।
রামনাথ, কোনো জাদুর জল হয় না। আসল সোনা তোমার পরিশ্রম। তুমি গাছ লাগিয়েছ, তার যত্ন নিয়েছ, আর তাতে যে কলা ধরেছে সেই কলা তোমার স্ত্রী বাজারে বিক্রি করে টাকা উপার্জন করেছে। এটাই তোমার ধন। আমি যদি এই কথা শুরুতে বলতাম তাহলে তুমি আমায় বিশ্বাস করতে না, তাই এই কৌশল খেলাম।
ক্ষমা করবেন গুরুদেব, আমি আপনাকে ভুল ভেবেছিলাম। আজ আমি উপলব্ধি করতে পেরেছি যে শুধু পরিশ্রমের মাধ্যমেই প্রকৃত সোনা ও জীবনের সত্যিকারের সাফল্য অর্জন করা যায়, অন্য কিছুর মাধ্যমে নয়।
রামনাথ সত্য উপলব্ধি করতে পেরে সেই দিন থেকে আরও পরিশ্রম করে নিজের বাগান দেখাশোনা করতে লাগল। তারপর সে ও তার স্ত্রী খুব খুশিতে তাদের জীবন কাটাতে লাগলো।